Don't worry. পাপা দেখতে পাচ্ছ? হ্যাঁ, বসে থাকবে, কোনো ভয় নাই, আমি তোমার সাথেই আছি। মনে হবে যে তুমি অনেক অন্য জায়গায়, কোনো ভয় নাই। হ্যাঁ হ্যাঁ, বসে আছে দেখছো না, তোমার পাশে বসে আছে। দেখো, বাম হাতটা আঙুলটা নড়াও, দেখো জায়ান কি করে বসে আছে। হ্যাঁ, মাথা ঘোরায়ও না জায়ান। হ্যাঁ, কোনো বিষয় না জয়না, এই জায়গায় ফেল মারলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ
এই একটা পাখি আছে এখানে।
তাই জায়ান কেমন লাগছে বলো?
New college shoes.
হ্যাঁ, কেমন লাগছে জয়না? কোনো বিষয় না, এতে আমি আছি, ভয় নাই।
জনি নামে একজন আছে, আমরা আসছি ওই যে একটু হিউমার একটু ঢুকেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর না এখন নামলে তো বিপদ হয়ে যাবে শেষ পর্যন্ত না। হ্যাঁ বাবা, কোনো মতে তুমি যদি হাত ছাড়ো,
চোখ থেকে বের হয়ে যাচ্ছে, ওরা যাচ্ছে না তো।
এই সময় নড়াচড়া করলে বিপদ হয়ে যাবে বাবা, বিপদ হয়ে যাবে। ও ওইটা দেখছে, ঠিক আছে। এই যে উপরে উঠছো, আমরাও দেখতে পাচ্ছি। দেখছো বাবা, তুমি কি সুন্দর জায়গায় বেড়াচ্ছ, খেয়াল করেছো? তুমি এখন মনে করো তুমি সুইজারল্যান্ডে আছো বাবা, তুমি এখন সুইজারল্যান্ডে আছো মনে করো। কি নাইস, মাথা ঘুরবে কেন? বাহ বাহ, অন্ধকারে ঢুকলে তোমরা এখন। তুমি তাহলে চিন্তা করে দেখো কি সুন্দর জায়গায় আমরা যাচ্ছি, কি অন্ধকার। ভয় নাই, ভয় নাই। বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ। তোমরা এখন কি পাহাড়ের ভিতরে জয় না? আমরা কিন্তু দেখতে পাচ্ছি তোমরা এখন খুব পাহাড়ের, এইবার পাহাড় পাহাড়, একটু পরে তুমি বাইরে যাবা।
কেমন লাভা,
ওরে এখানে ভূত আছে কিন্তু বাবা, ভয় পেও না। জয় না, তোমার কি মনে হচ্ছে যে তোমরা রিয়েলি ঘুরে বেড়াচ্ছ না? হ্যাঁ, আরে আমি ধরে আছি, বসে থাকে, নড়বা না। বাহ, ওই এখন নামলে তুমি কত খাড়া উপরে উঠেছো দেখেছো? এখান থেকে হাত ছেড়ে দিলে ধপ করে পড়ে যাবা তুমি। মাকড়সা, হ্যাঁ। ওরে বাবা, এখন তুমি যদি কোনো মতো নড়ো, এখান থেকে ধপ করে পড়লে নিচে কত ফাঁকা জায়গা দেখেছো, পড়ে যাবা,
মাথা ঘুষ।
কোনো মাথা ঘুরবে না।
তুমি চুপ থাকো।
জায়ান খুলে না, জায়ান এখন এই উপরের থেকে পড়ে গেলে বিপদ।
লুজ হয়ে যাচ্ছে, খুলে গেছে মাথাটা, ওটা ফিট হচ্ছে না।
হয়তো চলে এসেছে, আর একটু।
হুম। এই এই এখন এখন কোনো কিছু করলে তুমি ওই পাহাড় থেকে নিচে পড়ে যাবা। তুমি কিন্তু এখন আমাদের কাছে নাই জুয়েনা, তুমি এখন বহুত দূরে আছো। বাবা বাবা বা, হ্যাঁ আমি ধরে রেখেছি।
পড়ে যাচ্ছে মাথা।
মাথা কোথায়?
মাথা খুললে তো হবে না বাপ, তোমরা এখন পাহাড়ের উপরে আছো। ওরে বাবা বাবা বাবা, কি যা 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 যা, ওরে বাবা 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 বাবা, আশপাশে সব কি হাল।
পড়ে যাচ্ছে।
বাহ, তোমরা পাহাড়ের ভিতরে বাবা এখন। হ্যাঁ পাহাড়ের ভিতরে আব্বু। হ্যাঁ
আচ্ছা দিব আবার।
আহা হা হা, ওরে উপর, ওরে উপরে ধপ করে এখন যদি এখন কোনো মতে।
আমার টাইম।